আসসালামু আলাইকুম, Sohoj Bd Ranna channel থেকে বলছি। আর শেয়ার করছি আপনাদের সঙ্গে Chuijal diye Grur Mangso Recipe. আশা করি সবার ভালো লাগবে। এর জন্য প্রথমে নিয়েছি কিছু চুইঝাল। আমি এটা ডিপার্টমেন্টাল স্টোর থেকে কিনেছি, একটু পুরনো চুইঝালগুলো। আর আপনারা চাইলে টাটকা এবং ফ্রেশটাও নিতে পারেন, সেক্ষেত্রে আরও ভালো হয়। এই চুইঝালটা কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি, তারপর উপরের যে অংশটা থাকে শক্ত শক্ত, ওটাকে ছিলে ফেলে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এটা দেখতেই পাচ্ছেন আমি এভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর চুইঝালের মেইন আকর্ষণ হচ্ছে আস্ত রসুন। আমি এখানে নিয়েছি 5-6টা মিডিয়াম সাইজের রসুন, একেবারে ছোট বা খুব বেশি বড়ও না। এরপরে এখানে নিয়েছি আমি 2 কেজি পরিমাণ গরুর মাংস। মাংসগুলোকে আমি রেগুলার সাইজে কেটেছি আর এখানে হাড় চর্বি সহকারে নিয়েছি। ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি একে একে মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 2 টেবিল চামচ পরিমাণ জিরা বাটা, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া 1 চা চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ আর 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর যে রসুনটা রেখেছি এটা আমি প্রথমেই দিব না, যেহেতু রসুন খুব সহজে গলে যাবে, আমি এটা রান্নার মাঝখানে দিয়ে দিব। এরপরে দিয়ে দিব গোটা মশলা। গোটা মশলার মধ্যে দিচ্ছি 2টো তেজপাতা, 2টো বড় এলাচ, 7-8টা এলাচ, 4-5টা লবঙ্গ আর 2টো দারচিনি। এরপরে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ সরিষার তেল। আমি রান্নাটা সরিষার তেলে করব, এই জন্য আধা কাপ পরিমাণ সরিষার তেল নিয়েছি। এরপরে সবগুলো মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিব। মাংসটা খুব ভালো করে মাখিয়ে নিব, যেন সবগুলো মাংসের ভিতরে মশলা ঢুকে যায়। এইভাবে এরকম করে মেখে কিছুক্ষণ রেখে দিব, আধা ঘন্টার মতো। এরপরে চলে আসছি চুলায়। চুলায় দেওয়ার পর চুলায় মাংসটা দিয়ে হাই হিটে দিয়ে রাখবো। হাই হিটে কিছুক্ষণ রান্না করার পরে আমি প্রথমেই কোনো পানি অ্যাড করব না। হাই হিটে দিয়ে রাখলে মাংস থেকে কিছুটা পানি ছেড়ে দেবে। আমি এই পর্যায়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে রান্না করার পরে আপনারা দেখতেই পাচ্ছেন কিছুটা পানি ছেড়ে দিয়েছে মাংস থেকে। আমি এখনও পর্যন্ত কোনো পানি অ্যাড করিনি। এই পর্যায়ে হাই হিটেই চুলাটা থাকবে যতক্ষণ পর্যন্ত যে মাংসের যে পানিটা থাকবে ততক্ষণ পর্যন্ত হাই হিটেই রান্না করতে হবে। এরপরে যখন শুকিয়ে আসবে, তেল উপরে উঠে আসবে, এই পর্যায়ে পানি দিয়ে দিতে হবে। আমি এখানে 1 কাপ পরিমাণ গরম পানি দিয়েছি। অবশ্যই রান্নাটাতে গরম পানি দেবেন, তাহলে মাংসের টেস্টটা আরও ভালো হবে খেতে।
পানিটা দেওয়ার পর আবার নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটেই এই পর্যায়েও আমরা হাই হিটেই রেখে দিব। এরপরে একদম নেড়ে চেড়ে খুব ভালো করে যখন পানিটা শুকিয়ে আসবে তখন দিয়ে দিব রসুন আর সেই চুইঝাল। চুইঝালটা প্রথমে না দিয়ে শেষে দেওয়ার কারণ হচ্ছে রান্নার প্রথম পর্যায়ে অনেক বেশি বেশি সময় ধরে নাড়তে হয়। চুইঝালটা শেষে দিলেই ভালো, শেষে দিলে স্মেলটা ভালো আসে। দিয়ে কিছুক্ষণ আবার নেড়ে চেড়ে নিব খুব ভালো করে। এভাবে নেড়ে চেড়ে এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, যেহেতু পানিটা শুকিয়ে গেছে। আর আমি একদম শেষে দিয়ে দিচ্ছি কিছুটা মশলা, গরম মশলা গুঁড়া আর জিরা গুঁড়া। আপনারা এই মশলাটা দেওয়ার চেষ্টা করবেন শেষের দিকে, তাহলে রান্নার টেস্টটা আরও সুন্দর হবে এবং খুব দারুণ একটা ফ্লেভার অ্যাড হবে। এভাবে নেড়েচেড়ে এই পর্যায়ে আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি, হাইতে না, তাহলে নিচে লেগে যাবে। মিডিয়ামে রেখে আরও কিছুক্ষণ চুলার উপর রেখে দিব, যতক্ষণ পর্যন্ত মাংসটা একটু নরম না হয়ে আসছে। এই তো হয়ে গেল আমার চুইঝাল দিয়ে গরুর মাংস রান্না। আশা করি সবার ভালো লেগেছে। আপনারা একবার হলেও অবশ্যই ট্রাই করে দেখবেন। ধন্যবাদ সবাইকে।